নমস্কার, শুভ সন্ধ্যা। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুকে প্রণাম জানিয়ে শুরু করছি সুন্দর অনুষ্ঠান। সারাদিন আপনারা আনন্দ করেছেন, অনেক জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান কবিগুরু বিশ্ব কবিকে নিয়ে হয়েছে এবং তার ফাঁকে আমাদেরও তো লাইভগুলো করতেই হয়। লাইভ প্রোগ্রাম মানেই তো আপনাদের জন্য অনুষ্ঠান এবং লাইভে আপনারা সবাই অংশগ্রহণও করতে চান এবং দূর দূর থেকে মানুষ অপেক্ষায় থাকেন লাইভ করার জন্য এবং লাইভে অংশগ্রহণ করার জন্য আপনারা আসবেন নিশ্চয়ই। Date of birth, time of birth, place of birth নিয়ে জনপ্রিয়তার শীর্ষে যে মানুষটি তিনি আছেন। Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ হচ্ছে। আর বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তিনি, এক নামে এক ডাকে সবাই চেনেন। ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন দেশে বিদেশে এবং খুব ব্যস্ত। আবার সোমবার বুদ্ধ পূর্ণিমা, প্রচুর মানুষের কাজ নিয়েছেন। রেফারেন্স ক্লায়েন্ট যারা একবার আসেন তারা আরো ধরুন অন্য কারোর রিলেটিভ, বন্ধু সবাইকে কিন্তু রেফার করেন, সে রেফারেন্স কাজও কিন্তু জমে যায়। এবং ফলহারিণী অমাবস্যার যোগও আসছে, তার পুজোর বুকিংও নেওয়া হচ্ছে। অনেকে কাজ করাবেন শুধু তাই নয়, ভালো যোগে আশ্রম মন্দিরে পুজো পাঠান, আপনার নামগোত্র দিয়ে পুজো, সেটা আপনি চাইলে ভিডিও কল করে আপনাকে পাঠিয়েও দেওয়া হবে দেখিয়ে। সেই ব্যবস্থাগুলো আছে এখন অনলাইন হয়ে কত সুবিধা আমাদের। আপনার নামগোত্র দিয়ে আপনি পুজো দিলেন, এই বিশেষ যোগে আহ মহাযজ্ঞে আহুতি হবে আপনার নামগোত্র দিয়ে, সেগুলো আপনারা ভিডিও করে দেখতেও পারবেন। সবার জন্য তিনি উপস্থিত স্টুডিওতে আমাদের অত্যন্ত স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, আলাপ করাই উপস্থিত অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। সকলকেই আহ কবিগুরুর আজ জন্মদিন, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর কবিগুরুর কথায় যদি আসি, জ্যোতিষের কথা কবিগুরুর মুখে, তার লেখা, তার আলাপচারিতা, তার মধ্যে বারংবারই এসেছে। ফোনে যিনি রয়েছেন একটু সঙ্গে থাকুন। যোগাযোগ উপন্যাসে আহ, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, কপাল এই শব্দটার মধ্যে কিছু একটা সত্য আছে যাকে অস্বীকার করা চলে না। যোগাযোগ উপন্যাসে রবীন্দ্রনাথ এই কথা বলেছেন, অর্থাৎ ভাগ্যও কিন্তু তিনি মানতেন। এবং আমি খুব ভালো মতো জানি যে জ্যোতিষ সম্পর্কে তাদের বাড়িতে কিন্তু রীতিমতো চর্চা হতো এবং জ্যোতিষীর কথা মতোই কিন্তু তাদের বাড়ির ডিসিশনও নেওয়া হতো। এবং বামদেবের সঙ্গে তার যখন প্রথমবার দেখা হয়, তিনি খুবই ছোট্ট ছিলেন এবং সেই সময় ওনার পিতাকে বলা হয়েছিল, বামদেব বলেছিলেন যে বিশ্বভারতীর মতন একটা জায়গা তৈরি করতে, যেটা বোলপুর শান্তিনিকেতনে কৃষ্টির একটা আলাদা জায়গা গড়ে উঠবে। আজ প্রশ্নের ফাঁকে ফাঁকে আমি আপনাদের রবীন্দ্রনাথ ভাগ্য জ্যোতিষ সম্পর্কে কি কি বলেছেন তার লেখায় সেগুলো বলবো।
বাহ
অবশ্যই এগুলো আপনাদের শুনতে খুব ভালো লাগবে যে আমাদের মনীষীরাও কিন্তু অবশ্যই কর্ম ছাড়া তো ভাগ্য হয় না, কিন্তু তারপরেও তারা একটা বিশেষ জায়গা জ্যোতিষের তাদের মনের মধ্যে যে ছিল এবং তারা যে জ্যোতিষে বিশ্বাস করতেন তার একটা লেখাঝোখা আজ আপনাদের সামনে আমি অবশ্যই পেশ করব।
বাহ, এরকম ভাবে কোনো জ্যোতিষকে করতে দেখেছেন পঁচিশে বৈশাখ প্রোগ্রাম রবীন্দ্রনাথকে ঘিরে? আজকে হবে অনেক আলোচনা কথা হবে। আচ্ছা, কেউ আছেন দেখে নি একটু। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি প্রীতম ছেত্রী বলছিলাম।
হ্যাঁ বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হুম, বলুন।
আমি নিজে বিষয় জানতে চাই,
হ্যালো, হ্যাঁ,
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়, কোথা থেকে বলছেন?
মালদা জেলা থেকে।
মালদা থেকে বলুন, জন্ম তারিখ জন্ম সময়টা বলুন।
ষোলো এগারো
হুম,
ষোলো এগারো দু হাজার পাঁচ
আচ্ছা, সময়
দুপুর বারোটা।
দুপুর বারোটা। আচ্ছা, মালদায় জন্ম, তাই তো?
হ্যাঁ,
দুপুর বারোটা, তাই তো? কি প্রশ্ন বলুন।
কি জানবেন বলুন?
আমি একটু আমার কেরিয়ার লাইনটা জানতে চাই, বিজনেস করলে ভালো হবে না জব করলে?
আচ্ছা, ব্যবসা করলে ভালো হবে না জব করলে?
জব না বিজনেস?
প্রথমত তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার ছকে আমি যেটা দেখছি উচ্চশিক্ষার খুব ভালো যোগ রয়েছে। পড়াশোনা চলছে না বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ না চলছে।
পড়াশোনাটা মাস্টার ডিগ্রি লেভেল পর্যন্ত হওয়ার যোগ খুব ভালো রয়েছে, সেই পর্যন্ত আগে করে নিন, ঠিক আছে?
হুম হুম।
যতই সমস্যা আসুক, প্রবলেম আসুক, আগে উচ্চশিক্ষা হোক, ওখান থেকেই আপনি আগামীর রাস্তাটা খুঁজে পাবেন। ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করুন, সেটা খুব ইম্পর্টেন্ট। এখন হয়তো পয়সা কড়ির একটু প্রলোভন থাকে, সেটাকে অ্যাভয়েড করে সাধনা করাটা জরুরি। প্রত্যেকটা শিক্ষার্থীরই শিক্ষা গ্রহণটা সাধনার স্তরে নিয়ে যাওয়া উচিত। আপনাকেও আমি একই উপদেশ দেব, জ্যোতিষীয় কোনো প্রতিকারের প্রয়োজন নেই। আপনার জন্য একটাই অ্যাডভাইস, এই পড়াশোনাটাকেই সাধনার স্তরে নিয়ে যান, ঠিক আছে?
বলছি সরকারি চাকরির যোগ আছে?
আমি এখন বললাম কোর্সটা কমপ্লিট হোক, অন্তত আপনি মাস্টার্স পর্যন্ত যান আগে, তারপর সরকারি চাকরি, বেসরকারি চাকরি এগুলো নিয়ে ভাববেন। আমাদের লাইফে এটাই একটা বড় সমস্যা হয়, সেটা হচ্ছে যে কাল যদি দিনটা খুব ভালো যায় তাহলে আমি অমুক অমুক জিনিসটা কিনবো, তৈরি করব, এটা করব, সেটা করব, এই কথাগুলো আমরা চিন্তা করি। চিন্তা করতে গিয়ে কি হয়, আমাদের রাতের ঘুমটা চলে যায়। ফলে পরের দিনকে আমাদের যে পারফরমেন্স লেভেল, রাতে ভালো ঘুম না হলে পারফরমেন্স লেভেল খারাপ হবে, সেটা একটা স্বাভাবিক ব্যাপার, সেটারই সমস্যা তৈরি হয়। এইগুলোকে খেয়াল রাখতে হবে।
আপনার রেড বক্সের নাম্বারটাও লিখে রাখবেন, যোগাযোগ করতে পারবেন সবাই। সবার জন্য আমাদের রেড বক্সের নাম্বার কিন্তু খোলা। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো, অনেকেই ট্রাই করছেন, চটপট চলে আসুন ফোনে।
আর একটা লাইন বলে দিই, চিত্রাঙ্গদা নাটকে, চিত্রাঙ্গদা নাটকে রবীন্দ্রনাথ বলেছেন, সেটা হলো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো
হ্যাঁ সঙ্গে থাকুন তুমি।
একটু সঙ্গে থাকুন ফোনে।
চিত্রাঙ্গদা নাটকে রবীন্দ্রনাথ বলেছেন, আমি চেয়েছি কিন্তু দেবতা দেননি, আমি চেয়েছি কিন্তু দেবতা দেননি, কপাল আমার, দেখতে হবে জ্যোতিষীয় বিচারে আদৌ আমার কপালে জিনিসটি আছে কিনা। অর্থাৎ এখানেও ঘুরে ফিরে জ্যোতিষের কথা কিন্তু বারবারই আসছে এবং এইটাকে অবশ্যই মাথায় রাখতে হবে। রবীন্দ্রনাথের মতন এত বড় একজন মানুষ জ্যোতিষ সম্পর্কে এই ধরনের উক্তি সত্যি কিন্তু তার জ্যোতিষের প্রতি নির্ভরতাকেই বোঝায়। আসুন, কে রয়েছেন?
হ্যাঁ দেখে নি, যারা চেষ্টা করছেন একের পর এক করুন, পেয়ে যাবেন লাইন। কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যালো, আমি মেদিনীপুর থেকে বলছি, ছেলের ব্যাপারে জানবো।
কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর থেকে।
পশ্চিম মেদিনীপুর। আচ্ছা বলুন, জন্ম তারিখ?
উনিশ দুই দু হাজার এক,
উনিশ দুই দু হাজার এক, সময়
সন্ধ্যা সকাল সাতটা বেজে সাত মিনিট।
সাতটা বেজে সাত মিনিট সকাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি জানবেন বলুন, প্রশ্ন কি?
কি প্রশ্ন বলুন,
ওই ছেলের কেরিয়ার ব্যাপারে জানবো। ওই এখন এন্ট্রান্স করছে, কিন্তু হায়ার স্টাডি তো হবে নাকি সেটাই জানবো আর কি।
শুনতে পেলাম না।
কেরিয়ারের দিকটা?
হ্যাঁ, কেরিয়ার।
আচ্ছা, কেরিয়ারে যেটা দেখতে পাচ্ছি একটু লেট গ্রোথ রয়েছে, কারণ বৃহস্পতির অবস্থান এবং তার দৃষ্টি জন্মছকটাকে একটু ডিলেড রেজাল্ট দেওয়ার জায়গায় নিয়ে যাচ্ছে। এবং পাশাপাশি আরো একটা সমস্যার বিষয় হচ্ছে যে ছেলের কিন্তু জন্মছকে বর্তমানে আড়াইয়া বা কণ্টকা শনি চলছে, যেটা চলবে দু হাজার সাতাশ সালের অক্টোবর পর্যন্ত। ফলে এই সময় পর্যন্ত একটু কেরিয়ারের গ্রোথ থেমে থেমে হবে। আমি বলবো অবশ্যই যত দ্রুত সম্ভব শনি গ্রহের আড়াইয়া শনির প্রতিকার প্রপারলি করাবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে?
হ্যাঁ, বলছিলাম যে এই ওর যে আঠাশ সালে ও এমবিএ তে পড়ছে, সেটা কি ওর হবে?
বুঝলাম না,
এম
আঠাশ সালে এমবিএ করবে?
এমবি এমবিএ তে পরীক্ষায় বসছে আর কি।
দু হাজার আঠাশে?
হ্যাঁ,
এখন কেন বসছে না?
এখন তিন বছর কি করবে তাহলে?
এখন পড়ছে, বিবিএ পড়ছে,
বিবিএ পড়ছে।
বিবিএ
বিবিএ পড়ছে। হ্যাঁ
হ্যাঁ বিবিএ পড়ছে, কিন্তু সেটা হচ্ছে যে এই যে, হ্যাঁ হ্যাঁ বুঝতে
বিবিএ
ঠিক আছে, শুনুন শুনুন, টিভিতে শুনুন।
পেরেছি, হ্যাঁ ব্যাপার হচ্ছে যে বিবিএ পড়ছে বুঝতে পারলাম, কিন্তু আমি যেটা বললাম সেটা হচ্ছে যে যেহেতু শনি গ্রহের কণ্টকা শনির প্রভাব রয়েছে এবং সেই কারণে কিন্তু চতুর্দিক থেকে বাধা, এবং মানুষ যতটা পরিশ্রম করে সেই সময় রেজাল্ট সেই মতো আসে না, এটা একটা বড় বিষয়।
হ্যাঁ
ফলে এইগুলোকে একটু কনসিডার করতে হবে। আমি পরীক্ষা দিলাম, দু বছর পড়াশোনার পর রেজাল্টটা একটু মিডিওকার হলো, সেক্ষেত্রে তো সমস্যা থাকবেই, তাই না?
ঠিক, যারা ফোন পাবেন নিজেদের মধ্যে আর কথা বলবেন না, তাহলে কিন্তু ফোন ডিসকানেক্টেড হয়ে যায়।
এটাই খেয়াল রাখতে হবে।
একটু সাইলেন্স মেনটেন করে থাকবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি মন্ডলপাড়া থেকে বলছি, আমার ছেলের সম্বন্ধে জানবো।
এটা এটা কোন জেলা, কোথা থেকে,
মন্ডলপাড়া থেকে, উত্তর চব্বিশ, হ্যাঁ উত্তর চব্বিশ পরগনা।
মানে কোন জেলা জানেন সেটা? হ্যাঁ, এরম পাড়া তো অনেক আছে, লাখ লাখ এরম পাড়া আছে। জেলাটা বলবেন। উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা আচ্ছা, বলুন কার জন্য জানবেন?
আমার ছেলে সম্পর্কে।
আচ্ছা বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
দু হাজার সালের সাত আট।
না হবে না বোধহয়, না এরকম ভাবে হবে না, ঠিক মতো ডেটটা বলতে হবে। পরের জনকে নিয়ে নি। জন্ম তারিখ, জন্ম সময়টা সঠিক বলবেন। কে আছেন? হ্যালো,
হ্যাঁ, এটা কি লাইফ লাইন চলছে?
কোথা থেকে? হ্যাঁ, রেড রেড লেখা দিয়ে দেখুন লাইভ যাচ্ছে, লাইভ মানে সরাসরি কথা হয়। বলুন কোথা থেকে কে বলছেন,
হ্যাঁ, উল্টোডাঙা থেকে আমি বলছি।
কার জন্য জানবেন?
আমি আমার ছেলের জন্য জানবো।
বলুন জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ,
যারাই,
সময় উনিশশো সাতাশি সাল বারোই নভেম্বর।
হ্যাঁ, তারিখ, মাস। বারোই নভেম্বর।
হ্যাঁ, উনিশশো সাতাশি সাল
হ্যাঁ, সময় বলুন।
বারোটা তিরিশে, বেলা বারোটা তিরিশে।
কি জানবেন?
কি প্রশ্ন বলুন, কি প্রশ্নটা কি বলুন?
হ্যাঁ, ওই আমার ছেলের রাশিটা একটু জানতে চাই।
রাশি জানবেন?
আর কোনো প্রশ্ন নেই, শুধু রাশি জানবেন?
হ্যাঁ
রাশি জানবেন তো, ঠিক আছে। হ্যাঁ, কর্কট, কর্কট রাশি, কর্কট রাশি।
হ্যাঁ, রাশিটা জানতে চাই একটু। ওর ওর সময়টা খারাপ যাচ্ছে তো খুব।
একটা প্রশ্ন দিদি, এরপর জানবার জন্য রেড বক্সের নাম্বার আছে, ফোন করবেন, ঠিক আছে? কর্কট রাশি।
কর্কট রাশি, ওই জন্য মেন প্রশ্নটা জেনে নেবেন যখন লাইভে।
পঁচিশ মিনিটের প্রোগ্রামে যদি কেউ চোদ্দটা ফোন ধরে, সেক্ষেত্রে একজনকে একটার বেশি দুটো প্রশ্ন দিলে তার মানে যা পরের জন যিনি তাকে আমি আটকে দিলাম না, উচিত না, ঠিক না।
হ্যাঁ, ডিপ্রাইভড হবে। হ্যাঁ, একটুখানি কিন্তু স্পেসিফিক প্রশ্ন, date of birth, time of birth.
সবাই অপেক্ষা করে থাকে প্রোগ্রামে, কারণ প্রত্যেক দিন
হ্যাঁ
হ্যালো,
আমরা দেখি প্রোগ্রাম শেষের পর প্রায় একশো প্লাস মিস কল থাকে। ফলে পঁচিশ মিনিটের প্রোগ্রামে আমরা পনেরো সতেরোটা ফোন ধরি, তারপরেও যদি একশোটা মিস কল আছে, তার মানে তো দারুণ ব্যাপার।
ঠিক, প্রচুর জনপ্রিয়তা।
কে রয়েছেন বলুন?
বলুন বলুন কোথা থেকে কে,
উত্তর চব্বিশ পরগনা জেলার মন্ডলপাড়া থেকে আমি বুলবুল বলছি। আমার ছেলে সম্পর্কে জান।
আপনি ডিটেলসটা ভালো করে বলুন, আগের বারেও তো ফোন করে বলুন।
জন্ম তারিখটা বলুন।
সাত আট দু হাজার রাত আটটা পঞ্চান্ন, নৈহাটি।
হ্যাঁ হ্যাঁ, কি জানতে চান বলুন।
বলছি কি, ওর কেরিয়ার সম্পর্কে একটু জানতে চাইছি। চব্বিশ প্লাস হয়ে গেছে, এখনো কোনো কিছু করতে পারছে না, চেষ্টা করছে।
হ্যাঁ, পড়াশোনা কি করেছে? দুপুর কি বললো?
দুপুর কটায় বললেন সময়টা, জন্ম সময়টা?
হ্যাঁ,
জন্ম সময়টা বলুন।
রাত আটটা পঞ্চান্ন।
আচ্ছা,
কে হয় আপনার?
বুঝতে বোঝা যাচ্ছে না।
আপনি যার জন্য জানছেন কে হয়?
আমার ছেলে।
আচ্ছা, কি প্রশ্ন কেরিয়ারের জন্য?
কাজের জায়গাটা। হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনা কত দূর করেছে? আমি শখে যেটা দেখছি সেই অনুযায়ী আহ পড়াশোনা কত দূর সেটা বলুন।
পড়াশোনা কত দূর?
ও হায়ার সেকেন্ডারি পাস।
আচ্ছা, তারপর আর পড়াশোনা করলো না কেন?
তারপরে কলেজে গিয়েছিল, তারপর উনিশ সালে আপনার ওই করোনার জন্য বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, তো করছে কি করোনার জন্য বন্ধ করে দেওয়ার পর?
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি, উঠলো না জোর করে।
না না, চেষ্টা আপনারা চেষ্টা করেন, মানে যে কলেজ যাওয়া বন্ধ করলো তারপর করলো কি সেটা আমি জানতে চাইছি আর কি।
এত বছর কি করছে, তারপরেও কি করলো? বসে আছে?
হ্যাঁ, এখন বসে আছে।
ছ বছর হয়ে গেল।
না, এইভাবে তো চলতে পারে না, বিষয়টা একটা বিষয়। আচ্ছা, আপনাদের পরিবারে এটা একটাই ছেলে তাই তো? মানে আপনার হাজবেন্ড ওয়াইফের একটাই সন্তান তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে ছকে যেটা দেখলাম সেটা হচ্ছে কেরিয়ারের জন্য একটু প্রতিকারের প্রয়োজন রয়েছে, এবং জন্মছকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে দশমে কেতু এবং চতুর্থের রাহু থাকবার জন্য কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করবার পরেও ভালো চাকরি বা কিছু সুযোগ না পাওয়ার একটা সমস্যা রয়েছে। ফলে যত দ্রুত সম্ভব একটু প্রতিকারের চিন্তা করতে হবে। প্রতিকার ছাড়া কিন্তু অলরেডি ছটা বছর নষ্ট হয়েছে, আগামী আরো ছ বছর যাতে নষ্ট না হয় তার ব্যবস্থা করতে হবে।
কেরিয়ার কিন্তু এমনি এমনি হবে না, ছটা বছর নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, প্রচন্ড কম্পিটিশন, মানে এই টিসিএস এর নতুন লোক নেওয়ার জন্য বেরিয়েছে ইন্টার্নশিপে, সেখানেই প্রথম দিন এক লক্ষ আশেপাশে ছেলে মেয়ে অ্যাপ্লাই করেছে।
হুম,
তার মানে কি হারে কম্পিটিশন বোঝা যাচ্ছে। হ্যাঁ, তাও খুব একটা টেকনিক্যাল জব নয়, এমনি জব আর কি, এইচএস পাস, মোটামুটি একটু কম্পিউটারের নলেজ আছে, তারা অ্যাপ্লাই করতে পারে। তাতে এক লক্ষ প্রথম দিনে অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এটা একটা বড় ব্যাপার হুম টিসিএস এর মতন জায়গায়। বলুন কে রয়েছে?
বলুন এবার কে বলছেন?
হ্যাঁ, আমি আমার মায়ের ব্যাপারে জানতে চাই।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
মায়ের নাম হচ্ছে তন্দ্রা সর্দার।
হুম,
হুম, জন্ম তারিখ, জন্ম সময়।
Eighteen September nineteen seventy six,
একত্রিশ সেপ্টেম্বর সেভেন্টি সিক্স। সময় বলুন,
সময় রাত্রি আটটা,
এইটিন মানে আঠেরো সম্ভবত, জিজ্ঞেস করুন তো।
তারিখটা আবার বলুন।
আটই নয় eighteen September nineteen seventy six,
হ্যাঁ ঠিক আছে, time time ঠিক আছে,
রাত্রি
টাইমটা দিদি, দাদা টাইমটা টাইমটা
আঠারো টাইম রাত্রি আটটা, রাত্রি আটটা
রাত্রি আটটা।
হুম, কি জানতে চান বলুন।
আটটা।
প্রশ্ন বলুন।
শরীর স্বাস্থ্য নিয়ে আর ফাইন্যান্সিয়াল ওই মানে আর্থিক উন্নতি।
মা কাজ করে?
হ্যাঁ,
মা কি কাজকর্ম করেন কোথাও?
না না, হাউস ওয়াইফ, মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা আর শরীর স্বাস্থ্য নিয়ে।
ব্যাপার হচ্ছে উনি যেহেতু আর্নিং মেম্বার নয় ফ্যামিলিতে, ফলে ওনার ভাগ্যের উপর ডিপেন্ড করে ফ্যামিলির আর্নিং মেম্বার যেহেতু নন, তার জন্য এই ডিসিশনটা ওনার ছকের উপর ডিপেন্ড করবে না, আপনাদের বাকি যারা আর্নিং মেম্বার আছেন তাদের ডিটেলস এর উপর নির্ভর করবে।
ঠিক,
তো এইগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে প্রশ্ন করবার আগে, নাম্বার ওয়ান।
শরীর স্বাস্থ্য নিয়ে একটু
নাম্বার টু হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে শুনে নিন, শরীর স্বাস্থ্য ভালো না যাওয়ার একটা যোগ কিন্তু রয়েছে, লগ্নে কেতুর অবস্থান এবং আপনারা যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়ির উত্তর পূর্ব কোণ কিন্তু একটু দূষিত রয়েছে এবং দেখবেন দক্ষিণ পশ্চিম কোণের তুলনায় উত্তর পূর্ব কোণ একটু ঢালু জায়গায় রয়েছে, তাই তো?
হ্যাঁ, ঠিক বললেন।
এইটাই কারণ, এইটাই কারণ যেহেতু আপনার বাড়িতে দেখবেন পয়সা কড়ি হাতে থাকছে না, খরচ হয়ে যাচ্ছে এবং নেগেটিভের মধ্যে দিয়ে আপনারা ক্রমশ যাচ্ছেন।
বাস্তুটাও বলে দেন এখান থেকে দেখুন।
যত দ্রুত সম্ভব এনার জন্মছক, তার সঙ্গে সঙ্গে বাস্তু প্রতিকারও কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে করতে হবে, এটা মাথায় রাখুন।
বাস্তুর প্রতিকার এবং শরীরের জন্য প্রতিকার মাস্ট। যিনি মায়ের জন্য জানলেন। কে আছেন? হ্যাঁ
এগুলো একটা ক্যালকুলেশন থাকে যে জন্মছকে এইরকম জায়গায় গ্রহ থাকলে এই রকম সমস্যা হবে এবং সেই বাস্তুতে সেই সমস্যার কারণে জাতক বা জাতিকার লাইফে প্রবলেম এই এইগুলো আসতে চলেছে, এটা একটা বড় বিষয়।
ঠিক, বলুন এবার কে আছেন, কোথা থেকে? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ, আমি আমি আমার হাজবেন্ডের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
অশোকনগর থেকে।
বলুন তার জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, তারিখ হচ্ছে উনিশশো উনষাট সতেরোই জানুয়ারি।
হ্যাঁ, উনিশশো উনষাট সতেরোই জানুয়ারি। টাইমিংটা বলুন,
টাইম, টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে বিকেল চারটে চল্লিশ।
কি প্রশ্ন বলুন।
বলুন কি জানবেন?
মানে কেমন যাবে শরীর স্বাস্থ্য, আর্থিকের দিক আর্থিক দিক দিয়ে আর কিছু উন্নতি হবে কিনা, এখন এমনি ঘরে বসা।
এখন কেমন যাচ্ছে শরীর স্বাস্থ্য? না, এখন হেলথ কেমন যাচ্ছে সেটা হচ্ছে ব্যাপার।
না, হেলথ খুব একটা ভালো যাচ্ছে না।
ব্যাপার হচ্ছে ওনার জন্মছকের যেটা সমস্যা সেটা হচ্ছে বর্তমানে শনির সাড়ে সাতি শুরু হয়েছে, যেহেতু ওনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকবারই বলেছি প্রতিকারের জন্য অবশ্যই চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব, কারণ এই সাড়ে সাতি চলতে চলেছে দু হাজার বত্রিশ সালের অক্টোবরের উনত্রিশ তারিখ পর্যন্ত। দু হাজার বত্রিশ সাল মানে এখনো প্রায় প্রায় সাত বছর প্লাস টাইম বাকি আছে। ফলে অবশ্যই এই সময়কালের মধ্যে প্রতিকার সারুন, যত দ্রুত প্রতিকার করবেন দেখবেন সমস্যা কম হবে, ঠিক আছে?
হুম।
একদম।
কারণ হচ্ছে অনেক সময় আমার কাছে মানুষজন আসে, এসে বলে দাদা ওষুধ ডাক্তার সব করে ফেললাম, অনেক ডাক্তার দেখাচ্ছি, ভালো ভালো ডাক্তার দেখাচ্ছি, ভেলোর ঘুরে এসেছি, কিন্তু ইমপ্রুভমেন্ট নেই।
হুম,
হয়তো রোগ ক্ষতির দিকে যায়নি, কিন্তু যা ছিল তাই রয়েছে, সারছেও না। জন্মছকের গ্রহ ভালো না হলে এই ধরনের সমস্যা কিন্তু চলতে থাকবে। এটা একটা বড় বিষয়।
ঠিক।
হুম
যারা ফোনে পাচ্ছেন ছেড়ে দেবেন না ফোনটা, আমাদের কথা শুনতে পেলে বুঝবেন যে আপনি ফোনে লাইন পেয়ে গেছেন, আপনার কথাও আমরা শুনবো।
হুম
অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর কথা শেষ হলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন।
একদম।
ফোন নাম্বার লিখে নিন, রেড বক্সে রয়েছে, যোগাযোগ করতে পারবেন nine double zero seven five two nine eight two four. Howrah সালকিয়ার প্রতিদিন চেম্বার, আর অনলাইনে তো প্রচুর লোক দেখাচ্ছেন। সামনে বুদ্ধ পূর্ণিমা, ভালো যোগ, সোমবার, বিভিন্ন সমস্যার কাজ হবে, সমাধান পাবেন আশ্রম মন্দিরে। আর ফলহারিণী অমাবস্যার পুজোও কিন্তু জমা পড়তে শুরু করেছে। মে মাসের শেষের দিকে ফলহারিণীর যোগ, কাজও হবে ছাব্বিশ তারিখ, তন্ত্রের প্রতিকারও পাবেন।
ছাব্বিশ তারিখ করেছে, ছাব্বিশে মে, আর খুব অল্প সময় বাকি। আজকে ন তারিখ হয়ে গেল, প্রায় শেষ, অর্থাৎ পনেরো ষোলো দিন বাকি আছে। আর যা ট্রেন্ড দেখতে পাচ্ছি তাতে হয়তো পাঁচ সাত দিন আগেই আমাকে বুকিং ক্লোজ করে দিতে হবে। আর একটা হচ্ছে, যেহেতু আমি কনসালটেন্সির পরে প্রতিকারের ব্যবস্থা করি, ফ্লাইং প্রতিকার করি না, তার জন্য আপনাদের কিন্তু যত্ন করে আগে যোগাযোগ করে স্লট নিতে হবে, কথা বলতে হবে, তারপর প্রতিকার করতে হবে। পুরো প্রসেসটাই বাড়ি বসে সম্ভব, অসুবিধা নেই, যোগাযোগ করবেন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন, ঠিক আছে?
বাহ, দেখে নিয়ে এবার কে আছেন বলুন। হ্যালো,
হুম, হ্যালো।
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি সোমনাথ মাঝি, দুর্গাপুর থেকে বলছি।
দুর্গাপুর। বলুন, কার জন্য?
হ্যাঁ, আমার নিজের জন্য বলছি।
জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
হুম, আমার হচ্ছে আপনার উনিশশো তিরাশি তেরোই অক্টোবর,
তেরোই অক্টোবর তিরাশি, সময়
সময় সকাল আটটা দশ।
সকাল আটটা দশ। আচ্ছা, কি জানবেন প্রশ্নটা বলুন।
কি জানবেন বলুন?
হ্যাঁ, কেরিয়ার সম্বন্ধে,
সকাল আটটা দশ, তাই তো?
দশ, হ্যাঁ। কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা।
ব্যবসা করছেন। তিরাশিতে।
কি নাম বললেন উনি?
কি কি মাঝি বললেন?
সোমনাথ।
সোমনাথ মাঝি,
ব্যবসা তো বিশেষ ভালো দেখছি না, সমস্যা চলছে অনেক দিন ধরে, তাই তো?
হুম।
এইটার কোনো প্রতিকার এর আগে চিন্তা ভাবনা করেছেন?
না, করিনি।
কিসের ব্যবসা করেন দাদা?
হুম, না, ইট বালি, ইট বালি,
কিসের ব্যবসা? কিসের?
ইটবালি।
আচ্ছা, ইট বালির তো ব্যবসা আপনার জন্মছকের সঙ্গে যাই না, আপনি করলেন কি করে?
ইট বালি।
লসও হচ্ছে তো মোটামুটি, মানে একটা স্ট্যাগনেন্ট পজিশনে এসে গেছে এবং ক্রমশ আপনার মনের মধ্যে এই প্রশ্ন উঠছে যে ব্যবসাটা চালিয়ে যাব না বন্ধ করে দেবো, তাই না?
হুম।
তো এইটা বাইরে আসতে হবে তো এখান থেকে, এরকম তো জায়গায় আটকে গেলে চলবে না। তার মধ্যে আপনার কণ্টকা শনিও শুরু হয়েছে, তার এফেক্টও চলছে। এবার দেখবেন মানুষ জিনিসপত্র নিয়ে যাবে, ভালো মানুষ আপনার সঙ্গে ভালো ব্যবহার করে, পয়সা কড়ি আছে, সবাইকে পেমেন্ট দেবে, আপনাকে পেমেন্ট দেবে না। দেখবেন আপনার ধারের পরিমাণ বাড়ছে অলরেডি, হয়তো সেটার একটা বুঝতেও পারছেন, তাই না?
হ্যাঁ।
ধারে জিনিস দিয়ে সেই জিনিসের টাকা রিকভারি হবে না, এটা আপনার চকে রয়েছে, এরকমই ঘটছে তো।
হুম।
এটার প্রতিকারের জন্য দাদা অবশ্যই রেড বক্সের নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন, ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? নাহলে কিন্তু ব্যবসা আপনাকে বন্ধ করতে হবে,
হ্যাঁ, ঠিক আছে, thank you.
ঠিক আছে? হ্যাঁ একদম করে নেবেন। অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন, সমস্যাগুলো ভালো জ্যোতিষী দেখান, একজন জ্যোতিষীর কাছে গেলেন হয়তো সে ভালো নয়, আরেকজনকে দেখান, দেখিয়ে সমস্যা থেকে তো বাইরে আসতে হবে। একটা ডাক্তার দেখিয়ে রোগ সারছে না, তার মানে কি রোগটা কোনোদিন সারবে না? অন্য ডাক্তারে যান, সেকেন্ড ওপিনিয়ন নিন, থার্ড ওপিনিয়ন নিন, বাইরে তো আসতে হবে, নাহলে কি করে হবে, তাই না?
সমস্যা থেকে বের হয়ে আসতে হবে।
আর আপনারা যখন আমার প্রোগ্রাম দেখেন, আমাকে ফলো করেন, তো একটা চান্স তো আমারও পাওয়া উচিত, তাই না? ফলে যোগাযোগ করুন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন, ঠিক আছে?
লাল বক্সের নাম্বারে পার্সোনালি যোগাযোগ করবেন। অনলাইনে ঘরে বসেই আপনি সবকিছু করে নিতে পারবেন, যারা হাওড়া সালকিয়া চেম্বারে আসতে পারছেন না। কে আছেন বলুন? অনেকেই পাচ্ছেন আবার ছেড়ে দিচ্ছেন, ব্যাড লাক এগুলো আপনাদের। আপনারা একটু ধরে থাকবেন ফোনটা, যারা পেয়ে যাচ্ছেন অবশ্যই কিন্তু ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর অনুষ্ঠান থাকে সোম শুক্র রাত সাড়ে আটটায়, Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ। সামনে বুদ্ধ পূর্ণিমা সোমবার, কাজ তো হচ্ছে, অনেকেরই প্রতিকার হচ্ছে তৈরি। আর একশো এক বেনারস রোড সালকিয়া হাওড়ায় আসছেন বহু মানুষ, একদম বামুনগাছি ব্রিজের পাশেই চেম্বার সালকিয়া, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে আপনারা
রবিবার দুপুর বারোটা পর্যন্ত নাম নেওয়া চলবে।
ঠিক,
বুদ্ধ পূর্ণিমার বিশেষ প্রতিকারের জন্য রবিবার দুপুর বারোটা পর্যন্ত নাম নেওয়া চলবে।
হ্যাঁ,
কুবের প্রতিকার হচ্ছে, সেটা খুব অল্প খরচে আপনারা পাবেন, তার জন্য অবশ্যই কুবের প্রতিকার লিখে হোয়াটসঅ্যাপ করতে হবে ওই সেম নাম্বারে, ঠিক আছে?
বাহ, কুবেরের প্রতিকার মানে অর্থনৈতিক উন্নতির প্রতিকার পাবেন।
হ্যাঁ, অর্থনৈতিক উন্নতির জন্য কুবের প্রতিকার হচ্ছে অল্প খরচে, সেটার জন্য রেড বক্সের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কুবের প্রতিকার লিখে পাঠাবেন, তারপর পেমেন্ট ডিটেলস দেওয়া হবে, পেমেন্ট করলে আপনার বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাবে।
কুবের প্রতিকার যারা নেবেন nine double zero seven five two nine eight two ফোরে হোয়াটসঅ্যাপ করবেন। আর পরেই আসছে ফলহারিণী অমাবস্যার যোগ, পুজো পাঠাতে পারবেন আশ্রম মন্দিরে। কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
আচ্ছা, রায়গঞ্জ থেকে আমার ভাইয়ের সম্পর্কে জানতে চাই।
রায়গঞ্জ, বলুন জন্ম তারিখ, জন্ম সময়।
তারিখ হচ্ছে পঁচিশ পাঁচ দু হাজার সাত,
পঁচিশ
পাঁচ,
দু হাজার সাত, সময়
রাত্রি সাতটা।
সন্ধে সাতটা। আচ্ছা, পঁচিশ পাঁচ দু হাজার সাত। কি প্রশ্ন আপনার ভাইয়ের?
হুম,
কি জানবেন ভাইয়ের জন্য, কি জানতে চাইছেন?
কেরিয়ার সম্বন্ধে
এখন কি পড়ে? আঠেরো বছর বোধ হয়,
করছে টুয়েলভে।
টুয়েলভে পড়ছে। আগে পড়াশোনা করুক তারপর চাকরি।
আচ্ছা, সেটা হচ্ছে সিংহ রাশি, ফলে কণ্টকাশনি চলছে, পড়াশোনায় কিন্তু মন নেই, বড় সমস্যার বিষয়, এবং এটার সমাধান করতে হবে যত দ্রুত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি প্রতিকার দেওয়া শুরু করে দিয়েছি, যোগাযোগ করে নেবেন, রেড বক্সের নাম্বার যাচ্ছে, নাহলে কিন্তু খুব সমস্যা পুরো।
ঠিক, রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন।
ভাইয়ের পড়াশোনার উন্নতি যদি চান, তা নাহলে এই যে সিংহের ওপর কণ্টকা শনি, শনির প্রভাবটা খুব খারাপ চলছে সিংহ রাশির ওপর। আর হোয়াটসঅ্যাপ করবেন সবাই nine double zero seven five two nine eight two ফোরে। আর অনলাইনে অফলাইনে বোধ সেখানেও হচ্ছে জ্যোতিষ আর কনসালটেশনও দেওয়া হচ্ছে। আপনারা যোগাযোগ করুন। আর ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখবেন বারবার। সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ। যারা অর্থনৈতিক উন্নতির জন্য কুবের প্রতিকার নেবেন খুব কম খরচে, বুদ্ধ পূর্ণিমায় লাল বক্সের নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে কুবের প্রতিকার লিখুন, তাহলে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করা হবে। ভালো থাকবেন। শেষ করি আজকে, আর সময় নেই। রেড বক্সের নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।